আজকের এই ভিডিওতে কথা বলবো আপনার বিসিএস প্রিলি পরীক্ষার শেষ সময়ের প্রিপারেশনটা কেমন হওয়া উচিত। প্রথমে বলে রাখি যে এক একজনের স্ট্র্যাটেজি এক এক রকম থাকে। আমি আমার স্ট্র্যাটেজিটা শেয়ার করব যেটা আমি আমার কেরিয়ারে ফলো করতাম। প্রথম কথা হচ্ছে আপনার লাস্ট সময়ের প্রিপারেশনটা হবে হচ্ছে এমসিকিউ বেসড, সম্পূর্ণই এমসিকিউ বেসড। কীভাবে? বিভিন্ন বইয়ের বর্ণনামূলক আলোচনার পাশাপাশি বেশ কিছু এমসিকিউ থাকে, এগুলা ভালো করে দেখে যেতে হবে। তাছাড়া মডেল টেস্ট থেকে এমসিকিউ বেসড এক্সাম দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে আপনার লাস্ট সময়ের প্রিপারেশনটা আরও বেশি স্ট্রং হবে। তাছাড়া সাম্প্রতিক তো পড়বই, পাশাপাশি যে জিনিসটা করতে পারি, এর আগে আমরা যেগুলো পড়ে আসছিলাম এগুলো নিশ্চয়ই গুরুত্বপূর্ণগুলো আমরা বুলেট পয়েন্ট বা বিভিন্নভাবে মার্ক করে রেখেছিলাম, সেগুলো এক নজর চোখ বুলায় যেতে হবে। তার মানে আপনার প্রিলির লাস্ট মোমেন্টের প্রিপারেশন, এটা যে কোনো চাকরির ক্ষেত্রে হইতে পারে, লাস্ট মোমেন্টের প্রিপারেশনটা হবে সম্পূর্ণ এমসিকিউ বেসড। বেশি বেশি পরিমাণে এমসিকিউ দেখা, নিজেকে জাজ করা, পরীক্ষা দেওয়ার চেষ্টা করা, এই ব্যাপারটা করা। প্লাস এক্সাম হলে আপনার স্ট্র্যাটেজি কী হবে এই এমসিকিউ পরীক্ষা দেওয়ার মাধ্যমেই তখনই আপনি নির্ধারণ করে ফেলবেন যে এক্সাম হলে আপনি কিভাবে কত সময় নিয়ে কোনটা আগে কোনটা পরে আপনি আনসার করবেন। তবে আপনি যদি এরকম প্ল্যান ফিক্স করেন যে আমি ম্যাথ আগে আনসার করব, ইংলিশ পরে, সাধারণ জ্ঞান আগে আনসার করব, কিন্তু এটা মাথায় রাখতে হবে এক্সাম হলের কোয়েশ্চেন দেখে বা কোয়েশ্চেনের মেরিট বুঝে আপনি কিন্তু এই প্ল্যানটা সুইচ করা লাগতে পারে। সো অলওয়েজ প্ল্যানের ক্ষেত্রে ফ্লেক্সিবল থাকার চেষ্টা করবেন।